Hi guys, welcome my back to my channel. আজকে আমরা নিয়ে এসেছি ঘুগনি আর ডিম। আজকে আমরা এটা চ্যালেঞ্জ করবো, ঠিক আছে? কে প্রথমে খেতে পারে, আর যে লাস্ট হবে তার জন্য পানিশমেন্টও আছে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো কে প্রথমে খায়। এখানে এক গ্লাস জল আছে, দুটো ডিম আর ঘুগনি আছে এক প্লেট করে। কে প্রথমে খেতে পারে তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আমরা স্টার্ট করি। তাহলে এখন স্টার্ট। এর মধ্যে আমি খাবো। তাহলে খাই। তো গাইস, আমি ফার্স্ট দেখতে পেলে এবার তাদের পানিশমেন্ট আছে, কিন্তু পানিশমেন্ট হলো 100 নুন দিতে হবে, ঠিক আছে? এক। গাইস দেখো, আমি কিন্তু নুনটা দিয়েছিলাম, ও কিন্তু খেয়েছে, ঠিক আছে? তোমাদের কাছে দিয়েছি, ও কিন্তু খেয়েছে। আর লাস্ট কালে ওটা ভিডিওটা করা হয়নি, কিন্তু সত্যিকারে খেয়েছে ও। আর খেয়ে দেখো আর অবস্থা, শুধু জল খেয়ে যাচ্ছে, কেমন মুখটা দেখতে পাচ্ছ আর নিশ্চয়ই বুঝতে পারছো। আর তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। এটা করলে কিন্তু তোমরা আবার নতুন নতুন ভিডিও দেখতে পাবে, ঠিক আছে? আর এটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তাহলে আবার নতুন ভিডিও দেখতে পাবে তোমরা। তো টাটা গাইস, আবার পরের বার ফিরে আসছি, ঠিক আছে?